এনস্ ওয়ার্ল্ড ট্যুরে আপনাকে স্বাগতম। গত পর্বে আমরা বাংলাদেশে ই পাসপোর্ট ফি কত, অনলাইনে এই ফি জমা দেওয়া যায় কিনা এবং কোন কোন ব্যাংকে এই ফি জমা দেওয়া যায় এ সংক্রান্ত একটি ভিডিও করেছিলাম। এই ভিডিওটি প্রকাশের পর থেকে আমাদের কিছু ফলোয়ার এবং ক্লায়েন্ট জানতে চেয়েছেন ই পাসপোর্ট আবেদনের সঙ্গে কি কি কাগজপত্র যুক্ত করতে হয়। তাই এই পর্বটি সেভাবে সাজিয়েছি যে কোন কোন কাগজ যুক্ত করবেন, কিভাবে যুক্ত করবেন এবং বিস্তারিত আমি আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখুন। ভ্রমণ সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনার পাশে আছে এনস্ ওয়ার্ল্ড ট্যুর। আমরা বিশ্বস্ত, আমরা আন্তরিক, তাই নিঃসংকোচে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা এবং মোবাইল নম্বর এই ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া আছে। ই পাসপোর্ট করতে কি কি লাগে? মূলত ই পাসপোর্ট করতে খুব বেশি কাগজের প্রয়োজন হয় না। এমনকি আপনি যে ফটোকপিগুলো যুক্ত করছেন আবেদনের সঙ্গে সেগুলো সত্যায়িত বা প্রত্যয়ন করারও প্রয়োজন নেই। প্রথমত দরকার হবে একটি অ্যাপ্লিকেশন সামারি। এই অ্যাপ্লিকেশন সামারিটি কি? যখন আপনি অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করবেন, সেই আবেদনটি কিন্তু 3 পৃষ্ঠা হয়। সে আবেদনটি সংক্ষিপ্ত আকারে একটি সামারি হিসেবে আপনি এক পৃষ্ঠায় প্রিন্ট করবেন, যেটি আবেদনের সবার উপরের দিকে থাকবে। দ্বিতীয় হচ্ছে আবেদনের কপি, অর্থাৎ আপনি যে আবেদনটি অনলাইনে করেছেন ই পাসপোর্টের জন্য, সে আবেদনটিকে প্রিন্ট আউট করবেন। মূলত এটি হবে 3 পৃষ্ঠা। আপনি যখন প্রিন্ট করতে যাবেন তখন 1 নম্বর এবং 2 নম্বর পৃষ্ঠা কাগজের এপিটি ওপিটি করবেন, এর মানে হচ্ছে উভয় দিকে প্রিন্ট করবেন। 3 নম্বর পৃষ্ঠাটা হবে আলাদা একটি পৃষ্ঠায়। এরপর আসছে ই পাসপোর্ট ফি জমার রসিদ বা পেমেন্ট স্লিপ। আপনি ই পাসপোর্ট পাওয়ার জন্য অনলাইনে কিংবা ব্যাংকে যে নির্ধারিত ফি জমা দিয়েছেন তার জমার রসিদ বা পেমেন্ট স্লিপ এই আবেদনের সাথে যুক্ত করতে হবে। এরপরে আপনার প্রয়োজন হবে জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদ। যদি আপনার বয়স 19 বছর বা তার অধিক হয়ে থাকে তাহলে আপনি জাতীয় পরিচয়পত্রের কপি এখানে যুক্ত করবেন। আর যদি বয়স 19 বছরের কম হয় সেক্ষেত্রে জন্ম নিবন্ধন সনদ আপনি এখানে যুক্ত করবেন। কিন্তু জন্ম নিবন্ধন সনদ যুক্ত করার ক্ষেত্রে কিন্তু একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটি যেন অনলাইন করা থাকে। অনেকের কিন্তু এগুলো অনলাইন করা থাকে না। এরপর আপনাকে যুক্ত করতে হবে ইউটিলিটি বিলের একটি কপি। ইউটিলিটি বিল বলতে আমরা কি বুঝি? মূলত আপনার বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাসের বিল। বেশিরভাগ ক্ষেত্রে সবাই বিদ্যুৎ বিলের কপি জমা দেয় এবং এই বিদ্যুৎ বিলের কপি যেন আপনার বিগত 3 মাসের বেশি না হয়। অর্থাৎ আমরা যদি এখন এপ্রিল মাসে আবেদন করি, আমরা হয় জানুয়ারি বা ফেব্রুয়ারি বা মার্চের বিদ্যুৎ বিলের কপি এই আবেদনের সঙ্গে যুক্ত করব। সেক্ষেত্রে যেন আমরা চেষ্টা করব সর্বশেষ মার্চেরটাই যুক্ত করতে। এখন প্রশ্ন হতে পারে যে কেন আমরা এই ইউটিলিটি বিল জমা দিচ্ছি? আসলে আপনি যখন নতুন পাসপোর্ট করবেন, আপনার পরিচয় স্থায়ী ঠিকানাটি নিশ্চিত করার জন্যই আপনার এই বিদ্যুৎ বিলের কপি লাগবে। আর যারা রিনিউ করবেন, রিনিউ করার ক্ষেত্রে যদি আপনার ঠিকানার কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রেও আপনাকে ইউটিলিটি বিলের কপি জমা দিতে হতে পারে। এবার আসা যাক যে ইউটিলিটি বিলের যে নামটি সেটি আসলে আপনার নামে নয়, আপনার পিতার নামে বা দাদার নামে। যদি আপনার পিতার বা দাদার নামে হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আবেদনের সাথে আপনার পিতার এনআইডির একটি কপি সেখানে যুক্ত করতে হবে। এরপরে আপনাকে যুক্ত করতে হবে আপনার পূর্ববর্তী পাসপোর্টের ফটোকপি এবং আপনি যেদিন আবেদনটি নিয়ে পাসপোর্ট অফিসের ছবি তোলার জন্য, আইরিশ দেওয়ার জন্য, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য, সিগনেচারের জন্য আপনি যাবেন, সেদিন কিন্তু অবশ্যই অরিজিনাল পাসপোর্ট নিয়ে যেতে হবে। অরিজিনাল পাসপোর্ট মানে আপনার পুরনো যে পাসপোর্টগুলো আছে সেগুলো কিন্তু সঙ্গে অবশ্যই নিয়ে যাবেন। এরপর আসছে পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের কপি। সব ক্ষেত্রে এটি প্রয়োজন নেই, মানে রিনিউ করার ক্ষেত্রে হয়তো পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র লাগে না, কিন্তু আপনি যদি নতুন পাসপোর্ট করতে চান সেক্ষেত্রে পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্রের কপি অবশ্যই জমা দিতে হবে। আর শিশুদের ক্ষেত্রে অবশ্যই পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্রের কপি জমা দিতে হবে। যদি কারো ক্ষেত্রে এমন হয় যে পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্রের কপি নেই, তাদের জন্ম নিবন্ধন কপি আছে, তাহলে সেটি দিয়ে হবে, কিন্তু আপনি নিশ্চিত করবেন যে সেই জন্ম নিবন্ধন অবশ্যই অনলাইন করা আছে। যদি অনলাইন করা না থাকে তাহলে অনলাইন করে নেবেন, তারপরে আবেদনের সঙ্গে যুক্ত করবেন। সর্বশেষ যেটি দরকার হবে সেটা হচ্ছে নাগরিক সনদ বা চেয়ারম্যানের সার্টিফিকেট। মূলত রোহিঙ্গা ইস্যুর কারণে এই বিষয়টি আরও বেশি গুরুত্ব পেয়েছে বর্তমান সময়ে। তাই আপনি যখনই নতুন পাসপোর্টের জন্য আবেদন করবেন অবশ্যই আপনার নাগরিক সনদ বা চেয়ারম্যানের সার্টিফিকেট আপনি সেখানে যুক্ত করবেন। আপনি যদি কোনো ইউনিয়ন পরিষদের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার ইউনিয়ন পরিষদের কার্যালয় থেকে চেয়ারম্যানের স্বাক্ষরিত একটি নাগরিক সনদ আপনি আবেদনের সঙ্গে যুক্ত করবেন। আপনি যদি সিটি কর্পোরেশনের বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনার ওয়ার্ড কাউন্সিলের কাছ থেকে আপনি নাগরিক সনদ গ্রহণ করতে পারেন। এরপরে আপনার প্রয়োজন হবে পেশাগত সনদের ফটোকপি বা চাকরির আইডি কার্ড, যদিও সবার ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। পেশাজীবীর ক্ষেত্রে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টেন্ট, লয়ার বা আইনজীবী, তাদের ক্ষেত্রে এই বিষয়টি প্রযোজ্য। প্রযোজ্য ক্ষেত্রে টেকনিক্যাল সনদ, গভর্নমেন্ট অর্ডার বা জিও, নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি প্রদর্শন ও দাখিল করতে হবে। এরপর আসছে তথ্য সংশোধনের ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র। আপনি যখন পাসপোর্ট রিইস্যু করবেন এবং সেক্ষেত্রে যদি কোনো তথ্য সংশোধন করার প্রয়োজন হয় সেটি কিন্তু অনলাইনে আবেদন করার সময় অবশ্যই উল্লেখ করে দিতে হবে এবং যেদিন আপনি পাসপোর্ট অফিসে যাবেন সেদিন কিন্তু অবশ্যই সঙ্গে করে আপনার পুরনো পাসপোর্ট এবং যেই তথ্য সংশোধন করবেন তার সপক্ষে প্রয়োজনীয় ডকুমেন্ট বা কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। একটি তথ্য সঙ্গে যুক্ত করছি। কারো বয়স যদি 18 বছরের কম হয় এবং 65 বছরের বেশি হয় সেক্ষেত্রে তিনি শুধুমাত্র 5 বছরের জন্য এবং 48 পৃষ্ঠার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন।
কারো পাসপোর্ট যদি হারিয়ে যায় সেক্ষেত্রে জিডির মূল কপি আবেদনের সঙ্গে যুক্ত করতে হবে। অতি জরুরি পাসপোর্ট ইস্যুর ক্ষেত্রে আবেদনকারীকে নিজ উদ্যোগে পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করে আবেদনের সঙ্গে দাখিল করতে হবে। epassport.gov.bd তথ্য মতে 18 বছরের নিচে হলে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ দ্বারা আপনার এই আবেদন পূরণ করতে হবে। যদি বয়স 18 থেকে 20-এর মধ্যে হয় তাহলে জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ দ্বারাও করা যাবে। বয়স 20 বছর হলে জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক। এছাড়া বিদেশস্থ বাংলাদেশ মিশন থেকে কেউ আবেদন করলে জাতীয় পরিচয়পত্র না থাকলে অনলাইন জন্ম নিবন্ধন সনদ গ্রহণযোগ্য হবে যে কোনো বয়সের জন্যই। আজকের এই ভিডিওটি উপকারী মনে হলে আপনার পরিচিত বন্ধুদের সাথে শেয়ার করুন। এনস্ ওয়ার্ল্ড ট্যুরের এই ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করুন, যাতে ভ্রমণ সংক্রান্ত আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি সহজেই পেতে পারেন। আপনার প্রতিটি ভ্রমণ হোক আনন্দময়, নিরাপদ এবং সাশ্রয়ী। ভালো থাকুন, সুস্থ থাকুন।